আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আজকে আপনাদেরকে একদম ক্লিয়ার করব যে জার্মানিতে যদি আপনি বাংলাদেশ থেকে আপনার ওয়াইফকে নিয়ে আসেন এবং আপনার ছেলে মেয়েকে নিয়ে আসেন তাহলে কী ধরনের সুযোগ সুবিধা এবং এই বাচ্চাদের বাবদ আপনি কত টাকা সরকারের কাছ থেকে পাবেন এবং ইটালি, পর্তুগাল, স্পেন এবং ফ্রান্স আরও বিভিন্ন দেশ থেকে যদি কেউ জার্মানিতে আসতে চায় ফ্যামিলি নিয়ে, তাদের বেলায় কি, অথবা জার্মানিতে যদি আপনি থাকেন এবং এখানে বাচ্চা কাচ্চা হয় তাহলে আপনার সুযোগ সুবিধাটা কি। মূল কথা হচ্ছে যারা ফ্যামিলি নিয়ে এখানে আসে তাদের কতটুকু সুযোগ সুবিধা রয়েছে জার্মানিতে, আজকে এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করব। কারণ এটা অনেকেরই জানার ইচ্ছা এবং জানতে হবে, কারণ আসার আগে এটা জানা একদম খুবই অত্যন্ত জরুরি আমি মনে করি যেটা, কারণ এটা নিয়ে আমি আলোচনা করি নাই এবং অনেকে জানতেও চেয়েছে। তো প্রথমে আসি যে আপনি বাচ্চাদের বেলায় এখানে আপনি সমান অধিকার। এখানে ধরুন আপনি এখানে আছেন, এখানে আপনার বাচ্চারা ওকে, সেও যে টাকা পাবে, ইটালি থেকে আপনি আসছেন সেক্ষেত্রে আপনার 2টা 3টা 4টা বাচ্চা আছে, সেক্ষেত্রে আপনি সেই টাকা পাবেন। অথবা আপনি বাংলাদেশ থেকে আপনার বাচ্চা কাচ্চা নিয়ে আসছেন, সেক্ষেত্রেও আপনি সেই সমান টাকা পাবেন। এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে টাকার পরিমাণ কত এবং কত বছর পর্যন্ত আমরা এই টাকাটা পাবো। এখন এখানে আবার দুইটা বিষয় আবার জানতে হবে। ধরুন আপনি বাংলাদেশ থেকে আপনার ওয়াইফকে নিয়ে আসছেন, আসার পরে এখানে আসার পরে সে প্রেগনেন্ট হয়েছে, এখানে আসার পরে তার বাচ্চা হবে। এক্ষেত্রে কি প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে আপনারা 250 ইউরো পাবেন এবং এই 2026 সালের জানুয়ারি মাসের প্রথম থেকে যদি আপনারা আবেদন করেন, নিয়মটা আসছে 255 টাকা, মানে 255 এই দেশের টাকাটা ইউরো, 250 ইউরো, 5 টাকা বাড়ানো হয়েছে 255 ইউরো। তো এখন যদি যখন আপনার ওয়াইফ প্রেগনেন্ট হবে তখন তার সে কাজ করতে পারবে না। ধরুন আপনার ওয়াইফ কাজ করতেছে ফুল টাইম কোনো জায়গায়, যদি সে কোনো জায়গায় ফুল টাইম জব করে এবং সেই জবটা যদি তার ফরএভার হয়, ধরুন নর্মালি আপনি ভালো কোনো জায়গায় যদি আপনার ওয়াইফ জব করে, সেক্ষেত্রে দেখা যাবে 2 বছর হলে তাহলে তাকে একটা আজীবনের কন্ট্রাক্ট দেওয়া হয়। অনেক কোম্পানি রয়েছে, অনেক রেস্টুরেন্ট, যেখানে যেখানে সে কাজ করবে সেখান থেকে আজীবনের কন্ট্রাক্ট দেয়। প্রথম 6 মাস অথবা 3 মাস, 3 মাস, 6 মাস অথবা 9 মাস, এরকম করতে করতে 2 বছর একটানা আপনাকে 2 বছর সেখানে কাজ করতে হবে, তাহলে আপনাকে সেখান থেকে ফরএভার কন্ট্রাক্ট দেবে।
ফরএভার কন্ট্রাক্ট দিলে কিন্তু এই 2 বছরের মধ্যে আপনি যদি সেখানে অসুস্থতা দেখান এবং বাজে ধরনের সমস্যা দেখান, তাহলে এমন আছে তারা 2 বছর আপনার হাতে কাজ করিয়ে আপনাকে তারা কন্ট্রাক্ট নাও দিতে পারে। যদি আপনার কাজের ধরন ভালো থাকে, আপনি যদি ভালো কাজ করতে পারেন, তারা যদি আপনাকে পছন্দ করে, তাহলে হয়তো আপনাকে ফরএভার কন্ট্রাক্ট দেবে। যদি এই ফরএভার কন্ট্রাক্ট পাওয়ার পরে যদি আপনি তার 6 মাস পরে দেখা যাবে আপনি প্রেগনেন্ট হয়ে গেছেন, আপনার বাচ্চা হবে, তখন তার আপনি কাজ করতে পারবেন না। তখন কিন্তু ওই কোম্পানি থেকে আপনাকে বাদও দিতে পারবে না। তখন তারা বুঝবে, তার এক্ষেত্রেও একটা নিয়ম রয়েছে, তারা যে আপনাকে একবার ছেড়ে দেবে বিনামূল্যে তা না, তখন বাধ্যতামূলক আপনি কাজ করতে পারবেন না, মানে আপনার ওয়াইফ কাজ করতে পারবে না। তখন ওই কোম্পানি চাইলে আপনাকে রাখতেও পারে, আবার না চাইলে তারা যদি আপনাকে ছেড়ে দেয়, যদি আপনার কন্ট্রাক্ট যদি ফরএভার হয়, তাহলে তারা আপনাকে ছেড়ে দিতে হলেও কিছু টাকা দিয়ে আপনাকে ছাড়তে হবে। এটা আপনার কন্ট্রাক্টে লেখা থাকবে যে ফরএভার কন্ট্রাক্ট পাওয়ার পরে যদি আপনি 3 বছর কাজ করেন, অথবা আপনাকে 7,000 ইউরো দিয়ে দেবে তারা, অথবা 10,000 ইউরো, অথবা 5,000 ইউরো, অথবা 6,000 ইউরো, তাদের নিয়ম যেটা আছে ওই নিয়ম। কারণ তারা বুঝতেছে আপনি এখন এই কোম্পানিতে 2 বছর 3 বছর কাজ করতে পারবেন না, কারণ আপনি 8 মাস 9 মাস আপনি প্রেগনেন্ট থাকবেন, তারপর আপনার বাচ্চা হবে, বাচ্চা স্কুলে যাবে, তো আপনি কাজ করতে পারবেন না। কিন্তু ওই ক্ষেত্রে তাদের কোম্পানি যত লোক দরকার, তখন আপনার জায়গায় তারা অন্য লোককে সিলেক্ট করবে, কিন্তু আপনাকে তারা বাদ দিলেও কি হবে, আপনাকে 5,000 বা 6,000 8,000 টাকা দিয়ে, ইউরো দিয়ে, তারপরে আপনাকে তারাই আপনার জবটা আর কি ক্যান্সেল করবে আর কি। আর যদি আপনি নিজের থেকে ক্যান্সেল করে দিতে চান দেন, তাহলে আর আপনি টাকা পাবেন না, আপনি অসুস্থতা দেখাতে পারবেন যে আমি কাজ করতে পারবো না, এটা এটা। কিন্তু যদি আপনার ফরএভার কন্ট্রাক্ট না থাকে, এর আগে যদি আপনার এই সমস্যাটা হয়, তাহলে তো আপনি কোনো টাকাই পাবেন না। আপনি অসুস্থতা দেখাবেন, তারা আপনাকে কাজ থেকে বাদ দিয়ে দেবে। তো যখন আপনার ওয়াইফ যখন প্রেগনেন্ট থাকবে এবং যখন তার বাচ্চা চলে আসবে, পৃথিবীতে যখন চলে আসবে, তখন এই জার্মানি মানে আপনাকে, আপনি যেই মানে পরিশ্রম আপনার বাচ্চাকে নিয়ে আপনি যে দুনিয়ার মুখ দেখালেন, এবার আপনার ওয়াইফ দেখাইছে যে আপনার বাচ্চাকে, এক্ষেত্রে 4,000 ইউরো আপনার ওয়াইফ পাবে। এটা এদেশের নিয়ম। মানে বাচ্চা হওয়ার পরেই অ্যাকাউন্ট করতে হবে এবং এই বাচ্চার নামে 250 ইউরো এখন এই ডিসেম্বর পর্যন্ত, কিন্তু জানুয়ারি থেকে এক একজন বাচ্চার জন্য 250 ইউরো কিন্তু চলে আসবে। আর আপনি, আপনার ওয়াইফ আপনি পাবে 4,000 ইউরো। এই 4,000 ইউরো আপনি 3 বছরও নিতে পারেন, 2 বছরও নিতে পারেন, 1 বছরও নিতে পারেন। এটাও একটা কন্ট্রাক্ট থাকবে। যদি আপনি 4,000 ইউরো 1 বছরে নেন, তাহলে দেখা যাবে 12 মাস তাহলে 12 মাসে দেখা যাবে যে কত টাকা হয়, মানে 4000-এ আপনি 12 দিয়ে ভাগ দেবেন, প্রত্যেক মাসে যে টাকাটা হয় সেই টাকাটা আপনি নিতে পারবেন। যদি আপনি চান যে আমি টাকাটা খুব জরুরি নেব, দ্রুত নেব, তাহলে আমি এক বছরে আপনি নিতে পারেন। কিন্তু 4000 ইউরো আপনাকে একসাথে দেবে না, হয় 1 বছর নয় 2 বছর, তা নয় আরও বেশি। এই 4000 পাবেন এক্সট্রা। একজন বাচ্চা যখন আপনি পৃথিবীতে আসবে তখন আপনি পাবেন 4000 ইউরো, এবং ওই বাচ্চা যখন জন্মগ্রহণ করবে ওই ডেট থেকে প্রত্যেক মাসে আপনি পাবেন 250 ইউরো। তাহলে এই টাকাটা বাচ্চাদের। যদি আপনার বাচ্চা 4 জন থাকে তাহলে দেখা যাবে আপনি 1000 ইউরো বাচ্চাদের বাবদ পেয়ে গেলেন। এই এখন এখানে কথা হচ্ছে যে আমরা এখানে ফ্যামিলি যারা নিয়ে থাকে তাদের একটু লাভ কীরকমের। লাভটা হচ্ছে এরকমের যে আপনি 3 রুমের বা 4 রুমের একটা বাসা নিয়ে রাখলেন, একটা বাসা থাকেন, আপনার ওয়াইফ এবং আপনি, আপনার 3 বাচ্চা, তার জন্য 2 রুম বা 3 রুম লাগবে সেপারেট। তো এই জন্য যারা ফ্যামিলি নিয়ে আসে তারা কিন্তু সরকারের কাছে আবার কি করে, ঘরের জন্য আবেদন করে। এটা কিন্তু আপনার 3, 4, 5 বছর পর্যন্ত ওয়েট করতে হয়। ভাগ্য ভালো হলে আপনি 2 বছর পাইলেন বা 1 বছরে পাইলেন বা 4 বছর 8 বছর পরও আপনি পাইলেন। তো সবথেকে বড় যে রুমের, যেমন 4-5 রুমের বাসা, এগুলি খুব কম, কিন্তু 3 রুমের, 4 রুমের, 2 রুমের বাসা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। ধরুন আপনি ফ্যামিলি নিয়ে আসেন, আপনার 2টা বাচ্চা আছে, আপনার হাজব্যান্ড ওয়াইফ, আপনাদের 3 রুমের একটা বাসা লাগবে। আপনি এখানে সরকারের কাছে আবেদন করবেন, হয়তো আপনি 6 মাস, 1 বছর, 2 বছরের ভিতরে আপনি বাসা পেয়ে যাবেন। যদি ওই বাসাটা আপনি পান তাহলে আপনার বাসা ভাড়াটা কম হবে। সেক্ষেত্রে দেখা যাবে 500 ইউরো বা 550 ইউরো আপনি মানে বাসা ভাড়া দিতে পারতেছেন। আর অথচ জার্মানিতে একজন লোক যদি একটা রুম নিয়ে থাকতে যায় তাহলে তার 600 ইউরো চলে যায়। আর আপনি ফ্যামিলি নিয়ে 3-4 বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে আপনি থাকলেন, সেখানে আপনার টোটাল গেল কত, 500 থেকে 600 ইউরো। আর এই বাসাটা পাওয়ার আগ পর্যন্ত আগে আপনাকে আলাদাভাবে অন্য যে কোনো ক্ষেত্রে আপনাকে বাসা সংগ্রহ করে সেখানে থাকতে হবে, অথবা 1200 ইউরো 1400 ইউরো আপনাকে বাসা ভাড়া পে করতে হবে। তাহলে বোঝা গেল কি যে আপনি যদি নিজে প্রথমে আপনি একটা বাসা নেন, মানে এটা আপনার পরিকল্পনা থাকবে আপনার ফ্যামিলি আনার আগেই, আপনি আগেই আবেদন করে রাখবেন। কারণ ভাগ্য ভালো হলে আপনার 6 মাস, 1 বছর, 2 বছর, কারো 7 বছরও লেগে যায় সরকারি বাসা পেতে, কেউ 10 বছর পরও পায়, 5 বছর পরও পায়। কিন্তু এর আগে আপনাকে কিন্তু বাসা ভাড়া অনেক টাকা পে করতে হবে, ঠিক আছে। কিন্তু এখন এখানে আরেকটা বিষয় রয়েছে যে আপনি যখন এই বাসাটা যখন পেয়ে যাবেন তখন তো আপনার বাসা ভাড়া কম এবং আপনার বাচ্চাদের বাবদ আপনি ওই টাকাটা পেলেন। এবং আপনি আগে মনে করুন যেখানে জব করছেন সেখানে আপনার বেতন বেশি ছিল, কিন্তু এখন যদি আপনি সেখানে আবার কন্ট্রাক্টটা কমাইয়ে নেন, যেমন আপনি বলবেন যে, যেমন আপনি মনে করেন আউটসাইড কোনো রেস্টুরেন্টে কাজ করতে গেছেন, যে আমি আমার মানে তাদেরকে দেখাইতেছেন যে আপনি মানে আপনার যে কাগজ, আপনার যে পেপারস, এখানে আপনি মাত্র 1300-1400 ইউরো আপনি ইনকাম করতে পারতেছেন। যে আমার 3 বাচ্চা, আমার ওয়াইফ সে সামলাতে পারে না, আমাকে দেখতে হয়, স্কুলে নিতে হয়, আনতে হয়, এদেরকে নিয়ে অনেক জায়গায় যেতে হয়, এজন্য আমি মানে ব্রুটো, এদেশে বলে ব্রুটো, মানে যে টাকাটা আপনি যে কোম্পানিতে জব করবেন ওই কোম্পানিতে যে টাকাটা দেবে ওইটা হচ্ছে ব্রুটো 2000 ইউরো অথবা 2100 ইউরো আপনার ব্রুটো। তো এই 2000 ইউরো অথবা 2100 ইউরো ব্রুটো হলে 2000 ইউরো এখান থেকে ট্যাক্স টুক্স কেটে নিয়ে আপনি কেন 1400-1500 ইউরো আপনি বেতন পেলেন। তাহলে আপনি এখানে হিসাব দেখাবেন যে আমি এই 1500 ইউরো বা 1400 ইউরো বেতন পাওয়ার পরে এতে বাসা ভাড়া, আমাদের সংসারের খরচ সব কিছু যোগায়, তাতে আমার টাকা থাকে না। এই ক্ষেত্রে আবার আপনি আলাদাভাবে আপনার এই কাগজ দিয়ে আপনি আবার মানে একটা সুশলাক, আপনি এটাকে বলা হয় এটা সুশলাক, মানে সুশলাকটা বিষয়টা হচ্ছে যে আপনি যে পরিমাণ টাকা বেতন পান এবং আপনি বাচ্চাদের যে টাকা পান এটা দিয়ে আপনি চলতে আপনার কষ্ট হয়, এটাকে আপনার প্রুফ করতে হবে এবং কিছু কাগজপাতি তাদের কাছে দিতে হবে। আপনি যেই শহরে থাকবেন ওই শহরের ইমিগ্রেশনে, তখন তারা সব কিছু দেখে টেকে বিবেচনা করে তারা কেন আবার আপনাকে এক্সট্রা 1200 ইউরো বা 1300 ইউরো বা 1400 ইউরো আপনাকে দেবে প্রতি মাসে। এই টাকাটাই লাভ। এটাই অনেকে অনেক রকমের সিস্টেম করে নেয়। অনেকে কী করে, যেমন ফুল টাইম জব করে কিন্তু ওই অনেক দিন পর্যন্ত একই জায়গায় কাজ করে, তাদেরকে বলে তাদের সাথে ভালো সম্পর্ক যে আমি মানে কন্ট্রাক্টটা কম দেখে আর কাগজে কম টাকা, কিন্তু সে কাম তো ঠিকই ফুল টাইম করে, কিছু টাকা ওই অন্যভাবে নিয়ে যায়, তাদের সাথে ওরকমই থাকে। এরকমের অনেকে হয়তোবা করে সিস্টেম করে, এটা তো আমরা বুঝি। তো এরকম করেও কন্ট্রাক্ট কম দেখে যদি আপনি কাগজে দেখা যাবে আপনি 3000 ইউরো আপনি ব্রুটো, আপনি 2100-2200 ইউরো আপনি নেটো পাইতে আছেন, যে টাকাটা আপনার অ্যাকাউন্টে আসতেছে নেটো 2100 বা 2200 ইউরো, এরকমের টাকা হলে তাহলে আর আপনি সরকারের কাছ থেকে কোনো পাবেন না। কারণ ওখানে পাইতেছেন আপনি 2100 2200, তারপর বাচ্চাদের থেকে পাইতেছেন 3 বাচ্চা থাকলে 800, তাহলে 2800। এই 2800 ইউরো আপনার বাসা ভাড়া যাইতেছে 600-700 ইউরো, তার আর বাকি টাকা আপনার খাওয়ান খরচ বাবদ চলতেছে। এরকম তারা হিসাব করে দেখে যে এরা টাকা লাগবে না। যখন আপনি তাদের কাছে প্রমাণ করতে পারবেন যে আপনি 1200-1300 টাকা বেতন পাচ্ছেন, এতে আপনার হয় না, তখন আপনার এই যে প্রত্যেক মাসের স্যালারি কাগজ, কন্ট্রাক্ট, এগুলো সব তাদেরকে দিতে হবে। দেওয়ার পরে তারা আপনাকে কি করবে, তখন তারা আপনাকে সহযোগিতা করবে এবং এই দেশের গভর্নমেন্ট আপনাকে টাকাটা দেবে, যে এটা তারা জাস্ট হেল্প করে, হেল্প করার জন্য যাতে আপনি সময় বাচ্চাদের নিয়ে সমস্যা না হয়। কারণ এখানে বাচ্চাদের তাদের অনেক বাচ্চাদের উপর তাদের অনেক দায়িত্ব থাকে। এইটাই।
তাহলে আমরা কি বুঝলাম যে এক একজন বাচ্চা বাবদ আপনি পাবেন 250 ইউরো, এবং আপনার কাজের কন্ট্রাক্টটা যদি আপনি কমাইয়ে করতে পারেন, মানে আপনার নেটো যে স্যালারিটা ওটা যদি 1200, 1300, 1400 হয়, তাহলে আপনি দেশের সরকারের কাছ থেকে টাকা আবেদন করলে সেক্ষেত্রে আপনি কিছু টাকা পাবেন। তো এটাই। তো ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারাও খুবই মানে অনেকে তো দেখা যায় 5 মিনিট 6 মিনিট দেখার পরেই যে মানে বিরক্তিকর লাগে। তো এটাই ছিল আজকের বলার, এবং এটাই জার্মানিতে একদম সত্য কথা যে এরপর আর কিছু নাই। এখন আপনি আপনার বাচ্চাদের কীভাবে মানুষ করবেন, ইংলিশ মিডিয়ামে পড়াবেন বা অন্য কোনো মাধ্যমে পড়াবেন, এটা আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার। এবং আপনি এখানে চাইলে টাকা পয়সা খরচ করে আপনি ভালো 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 জায়গায় আপনি স্টাডি করাতে পারেন, এবং তারা এখানের প্রতিষ্ঠিত হতে পারলে পরবর্তীতে আবার তারা টাকা ইনকাম করতে পারবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকে আপনাদেরকে জানানোর। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।